বেহাত হয়ে যাচ্ছে বিশ্ববরেণ্য শিল্পী যামিনী রায়ের বসত ভিটে, অভিযোগ তুলে সরব সিপিএম। অভিযোগ তৃণমূল যোগেরও, অধিগ্রহণ করে সংরক্ষণের দাবি স্থানীয়দের। বেহাত হয়ে যাচ্ছে প্রখ্যাত চিত্রশিল্পী যামিনী রায়ের বসত ভিটে, সৌজন্যে স্থানীয় শাসক দলের নেতারা, এমনই অভিযোগ তুলে সামাজিক মাধ্যমে সরব হলেন বড়জোড়ার প্রাক্তন সিপিএম বিধায়ক সুজিত চক্রবর্তী। সামাজিক মাধ্যমে প্রাক্তন বিধায়ক এই পোস্ট করতেই নিন্দার ঝড় উঠতে শুরু করে বিভিন্ন মহল থেকে।
সকালবেলাতেই দেখলাম ওখানে যামিনী রায়ের যে বাড়ি, সেইটা যেভাবে আর কি জমি কেনার পরে যে ক্রেতা সে যেভাবে ওটাকে দখলের প্রক্রিয়া করে, ঠিক সেই রকম ওখানে দখলের প্রক্রিয়া চলছে। এবং এলাকার মানুষ গুঞ্জন, এলাকার মানুষের কাছ থেকে গুঞ্জন শুনতে পাচ্ছি যে ওই জমিটা নাকি বিক্রি হয়ে গেল। একজন পাওয়ার অফ অ্যাটর্নি ছিল, তিনি এক বছর নাকি এক বছর আগে নাকি এই প্রক্রিয়া শুরু করেছে। এখন এটা দখল নেওয়ার প্রক্রিয়া শুরু হলো আর কি।
তো এটা কতটা ভাবাবেগে আঘাত?
ভাবাবেগে মানে এটা শুধু আমার তোর ব্যক্তিগত ব্যাপার নয়, এটা বাঁকুড়া জেলা কেন, রাজ্য এবং পৃথিবীর সমস্ত যারা শিল্পী সাহিত্যিক আছে সবাইকার ভাবাবেগে একটা আঘাত, এবং আপনাদের সাংবাদিকতা যারা করেন তাদের ভাবাবেগেও আঘাত, কারণ তারা ইতিমধ্যে আগে শুনেছেন। আমি বারে বারে বিধানসভাতে এই প্রক্রিয়া করেছি, যে দাবি করেছি যে এই যামিনী রায়ের যে বসত ভিটা আছে এটাকে অধিগ্রহণ করে হেরিটেজ বিল্ডিংয়ে পরিণত করা হোক এবং আর্ট গ্যালারি করা হোক। এই দাবি কর্ণপাত করেনি, যেহেতু আমি বিরোধী রাজনীতি করি।
বিশ্ববরেণ্য শিল্পীর বসত ভিটেকে হেরিটেজ ঘোষণা করে তা অধিগ্রহণের দাবিতে সরব হয়েছেন স্থানীয়রাও। যদিও যাদের বিরুদ্ধে যোগসাজশের অভিযোগ উঠেছে তারা এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। বাঁকুড়ার বেলিয়াতোড়ে জন্মগ্রহণ করেছিলেন বিশ্ববরেণ্য শিল্পী যামিনী রায়। তার ছোটবেলা কেটেছে বেলিয়াতোড়েই। তার শিল্প সত্তার বিকাশও ঘটেছিল বেলিয়াতোড়ে, কিন্তু তার পরবর্তী জীবন কাটে কলকাতায়। স্থানীয়দের দাবি, বেলিয়াতোড়ে নিজের জন্মভিটের পাশাপাশি যামিনী রায়ের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের পাশে বেলিয়াতোড়ে থাকা একটি একতলা বাড়ির সঙ্গে। এই বাড়িকে হেরিটেজ ঘোষণা করে তা অধিগ্রহণ করে আর্ট গ্যালারি তৈরির বারংবার দাবিও জানিয়েছিলেন স্থানীয়রা। বিধায়ক থাকাকালীন খোদ মুখ্যমন্ত্রীকেও সেই আবেদন জানিয়েছিলেন বড়জোড়ার প্রাক্তন সিপিএম বিধায়ক সুজিত চক্রবর্তী। কিন্তু প্রাক্তন বিধায়কের দাবি অধিগ্রহণ তো দূর, এখন সেই বাড়ি বেহাত হতে বসেছে। প্রাক্তন বিধায়কের দাবি, শাসক দলের একাংশ যুক্ত হয়ে সেই বাড়ি ও সংলগ্ন জমি বিক্রি করে দিচ্ছে স্থানীয় প্রমোটারদের। এতে যুক্ত রয়েছে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য। সম্প্রতি যামিনী রায়ের বাড়ি হিসেবে পরিচিত সেই বাড়িতে শুরু হয়েছে সাফাই কাজও।
প্রাক্তন বিধায়কের দাবি, এভাবে বেহাত হয়ে যাওয়ায় আগামী দিনে যামিনী রায়ের অন্যতম ওই স্মৃতি মুছে যাবে বেলিয়াতোড় থেকে। একই দাবিতে সরব হয়েছে বিজেপিও। বেলিয়াতোড়ের সাধারণ মানুষও এমন কাণ্ডে স্তম্ভিত। তাদের দাবি, যামিনী রায়ের সঙ্গে জড়িয়ে রয়েছে বেলিয়াতোড়ের মানুষের আবেগ। এভাবে তার স্মৃতি মুছে ফেলা রুখতে এগিয়ে আসতে হবে রাজ্য সরকারকে। এদিকে যামিনী রায়ের বসত ভিটে হিসেবে পরিচিত বাড়িটিকে যামিনী রায়ের স্মৃতিচিহ্ন বলে মানতেই নারাজ প্রমোটার ও স্থানীয় বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। তাদের দাবি, ওই বাড়িটির সঙ্গে যামিনী রায়ের কোনো স্মৃতি জড়িয়ে নেই। পরবর্তীতে যামিনী রায়ের উত্তরসূরিরা ওই বাড়ি কিনেছিলেন। তাছাড়া বাড়িটি হাত বদলের অভিযোগও মানতে নারাজ তারা। তাদের দাবি, ওই বাড়ির মালিকের অনুরোধেই ঝোপ জঙ্গল পরিষ্কার করা হচ্ছে, এর সাথে হাত বদলের কোনো সম্পর্ক নেই। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা বেলিয়াতোড়ের মানুষের ভাবাবেগে বিরাট একটা আঘাত। আজকে আমি আপনাদের কাছেই শুনলাম যে এটা বিক্রির কোনো একটা চক্র চলছে, যাতে এটা সমূলে আটকানো যায় এবং তাদের সমূলে উৎপাটিত করা যায়, তার জন্য আপনাদের কাছে আমার আর্লি রিকোয়েস্ট।
আপনাদের কি দাবি ছিল এটা?
আমাদের দাবি, এটা সরকারের কাছে বারবার আমরা আবেদন করেছি, এমএলএর কাছে আবেদন যেতে যাতে এটা একটা সংরক্ষণাগার হয়, ওনার ছবি ওনার ছবি দিয়ে যাতে এটা একটা সংরক্ষণাগার হয় এবং সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে যেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে, সেটাই আমাদের আবেদন।
কি নাম আপনার?
জয়ন্ত দাস, বেলিয়াতোড়।
তো সেটা তো বেহাত হয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা বিশ্ববরেণ্য যামিনী রায় বেলিয়াতোড়ের এই জায়গায় বাসিন্দা, এখানে ওনার প্রচুর ছবি ছিল, এখন বর্তমানে ভেতরেই আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কয়েকদিনের মধ্যে এই জায়গাটা বেহাত হয়ে গেছে। আমার মনে হয় শাসক দলের মদতে এই জায়গাটা, যামিনী রায়ের যে শিল্পীর জায়গা, সেই জায়গাটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সাথে সরকারকে এই বিষয়ে দেখা উচিত ছিল। আমি প্রশাসনের মাধ্যমে জানতে চেয়েছিলাম যে শিল্পীর জায়গাটা কে নিল বা কি বিক্রি হলো, কি করে বিক্রি হলো।
এর পিছনে কাদের হাত রয়েছে?
এটা শাসক দলের হাতে একদম। কারণ কিছুদিন আগে যামিনী রায়ের মেলা হলো, এই এই মেলা এই জায়গায় দেখি এখানে একটা মঞ্চ হয় প্রতিবারে যামিনী রায়ের মেলার সময়। শাসক দলে যারা মেলাটা করে এবছর কিন্তু করে নাই। এবছর যখন এইরকম অবস্থায় পড়েছিল, আমি এটা জানিয়েছিলাম ফেসবুকের মাধ্যমে, আমরা জানিয়েছিলাম, আমার প্রশাসনকেও জানতে জানতে চেয়েছিলাম যে যামিনী রায়ের একটা বাঁকুড়া থেকে মেন রোডের মধ্যে একটা এত বড় একটা শিল্পীর নাম, সেই শিল্পীর নামে একটা জায়গা, সেই জায়গাটা এরকম অবস্থা পড়েছে। তার নামে প্রচুর বাঁকুড়া জেলায় নাম আছে, গোটা বিশ্বে যামিনী রায়ের নাম আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই এটা সরকার প্রশাসন এটা হস্তক্ষেপ করুক, যেমন হ্যাঁ আজকের মধ্যে যাতে এটা সরকারের হাতে চলে যায়। মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করবো মুখ্যমন্ত্রী এটা দেখুক, এই বিষয়টা দেখা দরকার আছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী যখন শিল্পী বা শিল্পকলা নিয়ে নজর রেখেছে, তখন এই জায়গাটা নিয়ে নজর রাখা দরকার আমার মনে হয়।
সঞ্জয় পাল।
বিরোধীরা কি পোস্ট করেছে দেখিনি, তবে তৃণমূলের কোনো নেতা থাকলে নিশ্চয়ই তার সাথে কথা বলবো, তারপর প্রতিক্রিয়া দেবো। তৃণমূলের কোনো নেতা জড়িত থাকার কথা নয়।
স্থানীয় পঞ্চায়েত সদস্য এই ঘটনা ঘটাচ্ছে এবং কে অভিযোগ আসছে এবং প্রমোটারের সঙ্গে জল
পঞ্চায়েত সদস্যের সাথে আগে কথা বলি, তারপর আপনাদেরকে জানাবো। তবে পঞ্চায়েত সদস্য যে আছে আশা করি সে এই ব্যাপারে জড়িত থাকবে না।
এই যামিনী রায়ের বাড়ি বাস্তবিতে
যামিনী রায়ের বাস্তুভিটা আরেকটা আছে যেখানে উনি জন্মেছেন, এই বাড়িতেও যামিনী রায় থাকতেন, এটা আমরা জানি। এবার কাগজপত্রে কি আছে আমার দেখার দরকার নেই, কিন্তু যামিনী রায় এই বাড়িতেও থাকতেন, গোটাটাই লোক মুখে শোনা। তার কারণ আমি যামিনী রায়কে চোখে দেখিনি এখানে, আর ওনার বাস্তুভিটাতেও যামিনী রায়কে দেখিনি।
আপনারা কি এটা আন্দোলনে নামবেন যদি দখল হয়ে যায়?
অবশ্যই, কারণ এটা ভাবাবেগ, এটা নাগরিক কমিটি করা হবে। কারণ যেমনভাবে গ্রামীণ মেলাতে আমরা সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হয়ে মেলা তৈরি করি যামিনী রায়ের নামে আবেগে, ঠিক একইভাবে যামিনী রায়ের কোনো সম্পত্তি যদি বেহাত হয় নিশ্চয়ই আমরা বলবো।
বলছি, যামিনী রায়ের যে বাড়ি, সেই বাড়ি নাকি আপনারা কিনে নিয়েছেন এবং আপনার নামও মানে তৃণমূল এক সদস্যের নাম উঠে আসছে, স্থানীয়ভাবে আপনার নামটাও শোনা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি এখানে জনপ্রতিনিধি, পাশে স্কুল আছে, আর ওনার এটা বাড়ি নয়, ওনাদের ছেলেদের বাড়ি, যেটুকু আমার জানা। তো ওটা সাপ খোপের ওটা আড্ডা হচ্ছিল, তো বাচ্চা ছেলেরা খেলতেও পারছে না, গোটা রাস্তায় সাপ চলে আসছে, তারপর সামনে স্কুল, সেই হিসাবে জনপ্রতিনিধি হিসাবে আমি, ওরা বলেছিল পরিষ্কার করতে, যেখানে কে থাকে, তো আমার নামটা কেউ দিয়েছিল যে কাজকর্ম করায়, তা আমি তাই পরিষ্কার করছিলাম, ওনাদের ইয়েতে পরিষ্কার করছিলাম।
কিন্তু যেটা অভিযোগ যে আপনি এবং আপনার মদতেই বেশ কয়েকজন প্রমোটার তারা এই জায়গা কিনে নিয়েছেন।
ফালতু কথা বলছে তারা, বলছে তারা বলছে তারা কি বলবো, তারা রাজনৈতিকভাবে হয়তো আমার কিছু করতে চাইছে, কিন্তু সেটা মিথ্যা কথা। আপনি বেলেতোড়ে খবর নিয়ে দেখবেন, আমি বেলেতোড় জনগণের টোটালি ভালো কাজ করে যাই, যেখানে দেখি সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর সাপোজ একজন আমাকে জিজ্ঞেস করছিল হসপিটালটার ব্যাপারে, হসপিটালে আপনার নোংরা জবরা হচ্ছে কেন? হসপিটালে নোংরা জবরা আমি এর আগেও পঞ্চায়েত সদস্য ছিলাম, তখন আমার পরিষ্কার আমি পাঁচ বছর করেছি। এবার জনগণ যদি সচেতন না হয় তাহলে আমাদের জনগণের সচেতন না হলে আমরা কি করবো তাহলে?
না, বলছি যামিনী রায়ের বাড়ি এভাবে বেহাত হয়ে যাওয়া, সেটা তো বেলিয়াতোড়ে মানুষের ভাবাবেগে আঘাত করেছে।
দেখুন, যামিনী রায়ের এটা বাড়ি নয়, প্রথমেই বলছি আমি, আমার যেটা জানা বললাম আমি, ওনার বাড়ি হচ্ছে বেলিয়াতোড়ের গ্রামের মধ্যে মধ্যে পাঁচবাড়ি মেলার পেছনে। তো আমরা শোনা কথা যে ধনুরায়ের বাড়ি ওইখানে কাছাকাছি বাড়ি, এটা যামিনী রায়ের বাড়ি নয়, এটা শোনা
এটা ওনার বাড়ি নয় না, এটা বিক্রি হয়নি
না না ওটা পাশাপাশি স্কুল আছে, সাপ খাপের আড্ডা হচ্ছে পুরো জঙ্গলের আমাদের দেখতে পারেন। তো তার জন্যেই এটা আমার পরিষ্কার করে বললে করতে, হয়তো কেউ বলেছিল ওইদিকে ঝোপ জঙ্গল হয়ে যায়, স্কুলে সাপ ঢুকে যাচ্ছে আর ঢুকছে, কিংবা পাশে রাস্তায় সাপ বেরিয়েছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করুন।
সেই জন্য মালিকের কথা মতো আপনারা
হ্যাঁ,
বিক্রি কোনো ব্যাপার নেই।
না না না, এখানে আমার জানা নেই এটা। আর আমার নামে যদি কেউ কিছু বলে থাকে মিথ্যা প্রচার করছে, মিথ্যা প্রচার করছে। আমি সেই জন্য নিজে দুঃখিত মনে হচ্ছে যে এইটা ভালো কাজ করতে গেলে এই খারাপ তাকে মানে কি বলবো, তার অপবাদ শুনতে হচ্ছে।
তৃণমূলের নাম জানান।
যাদের যা ধর্ম তাই করে যাচ্ছে, কারণ আমি তৃণমূলের সদস্য তো, তার জন্য বলছি।
আপনার নাম?
কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের বলেছিল, তাই করেছি আমরা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল।
আমি আপনাদের মুখে শুনলাম, আর আজকে আমার ওখানে কিছু স্থানীয় লোকজন আমাকে খবর দিল যে যামিনী রায় বসত বাড়ি নাকি বিক্রি হতে চলেছে। বিক্রি হয়ে গেছে এমন খবর আমার কাছে কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে নেই, জানি না বিক্রি হয়েছে কিনা হবে। তবে আমি যতটুকু জানি, যামিনী রায় আমরা যে পরিবারের, যামিনী রায়ের বাবা আমার দাদুর বাবা এবং বিদ্যুৎ বল্লভ বসন্ত রঞ্জনের বাবা রামচরণ রায়, রামতারণ রায় এবং রামনারায়ণ রায়, তিনজনের সহোদর ভাই ছিলেন। যেটা এখনো আমাদের বেলিয়াতোড়ের পুরোনো বসত বাড়ি যেখানে আমরা মানুষ হয়েছি, সেখানে তার অনেক চিহ্ন কিন্তু আছে। যামিনী রায় সম্বন্ধে আমাদের যতটুকুন ধারণা, যখন আমার ছোট ছিলাম প্রাইমারি স্কুলে পড়তাম, বেলিয়াতোড় তখন উন্নত হয়নি, তখন ওই প্রাইমারি স্কুলে যাবার পাশ দিয়ে শুনেছিলাম আমার বাবা বা দাদুদের মুখে যে যামিনী রায় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে, ওনার বিক্রির ছবি ব্রিটিশরা কিনতে আরম্ভ করে এবং তারা তার লেখা খ্যাতি, তখন উনি বেলিয়াতোড় এসে ওইখানে একটি নিজের বাড়ি স্থাপন করার চেষ্টা করেছিলেন। জন্মভিটে কিন্তু ওনার নয়, সেটা দিয়ে বিতর্ক যাই থাক। ওই বাড়িটির যামিনী যামিনী রায় যখন তৈরি করার চেষ্টা করেন, পরবর্তী পর্যায়ে ওনার পুত্ররা পরে কিন্তু বাড়িটিকে আস্তে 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 থাকবার বসব বসবোপযোগী ব্যবস্থা করে এবং তারও পরবর্তী পর্যায়ে আমি দেখেছি যে ওখানে যামিনী রায়ের কিছু মানে ভালো ছবি আঁকা লেখা, নিজের হাতে আঁকা ছবি সংগ্রহশালা একটা করা হয়েছিল।
তাহলে সেই বাড়ি দেখা যাচ্ছে তৃণমূল নেতার মদতে, তৃণমূল পঞ্চায়েত মেম্বারের মদতে বিক্রি হচ্ছে প্রমোটারি রায়।
দেখুন, আমি যে জিনিসটা জানি না সে বিতর্কে এখন গিয়ে কি আমার কোনো লাভ নেই। আমি একজন আমাদের পরিবারের সদস্য হিসেবে আমি আপনাকে বলছি যে কার মদতে কোথায় কি হয়েছে, যদি বিক্রি করার ওনার পরিবারে কোনো সদস্যদের ইচ্ছে না থাকতো বা কোনো যোগাযোগ না হতো, তাহলে এই ধরনের কথা আজকে কিন্তু ওঠা কোনো অবকাশ থাকতো না। যাই হোক, আমার অনুরোধ প্রত্যেকের কাছে, যামিনী রায়ের বেলিয়াতোড় নয়, শুধু বাঁকুড়া জেলা নয়, পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের একজন বিদগ্ধ নাম, যার নামে ওখানে বিভিন্ন জায়গায় কলেজ আছে, বিভিন্ন জায়গার লোকের যামিনী রায়ের শিল্পীর কদর করে, অবনীন্দ্রনাথ বসুর কাছে যার শিক্ষা, তো সেই জায়গাটা সরকার যেন অধিগ্রহণ করে, এটা অধিগ্রহণ করার প্রস্তাব হয়েছিল। তাতে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যেই অধিগ্রহণ করুক, সেটা আইন মেনে সেখানে যেন একটা সংগ্রহশালা বা যামিনী রায়ের স্মৃতি স্থাপন করার জন্য চেষ্টা করা হয়।
এরপরও যদি বেহাত হয়ে যায় আপনারা কি কি করবেন আপনারা?
দেখুন, এর পরবর্তীকালে বেহাত হয়ে যায় সেটা স্থানীয় মানুষের আবেগকে তো কেউ আপনার আটকাতে পারবো না। স্থানীয় মানুষের আবেগ যদি থেকে থাকে তার পরবর্তী পর্যায়ে এখন দেখেছি মন্তব্য করা সম্ভব নয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পরিচয়।
আমার নাম সব্যসাচী রায়, আমি আদি বাসিন্দা বেলিয়াতোড়ের, বর্তমানে আমি বাঁকুড়া শহরে থাকি। বেলিয়াতোড়ের সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে।
যামিনী রায় পরিবারের।
হ্যাঁ, আমাদের যামিনী রায়ের পরিবারে যত আমাদের যে দুর্গাপূজা হয়, রায়বাড়ির পূজা, বড় মেলা, সেই যামিনী রায়ের পূজাতে আমাদের যে অংশ সেটা যামিনী রায়ের সঙ্গে একসঙ্গেই ওনারাও শেয়ার করেন, ওনারাও খরচা দেন, ওনারাও লোকটা খরচা দেন। এই একটাই বাড়ি আমাদের, পুরোনো যে বাড়িটা আমাদের আছে ওটা একটাই বাড়ি ছিল।
ঠিক।
পরবর্তী পর্যায়ে আমি কলকাতায় চলে যাই।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।